নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। সিদ্ধু এর অর্থ টাইট করা, সিদ্ধু এর অর্থ টাইট করা। আমরা বলি টাইট করা, আরবিতে বলতে হবে সিদ্ধু। আমরা বলি টাইট করা, আরবিতে বলতে হবে সিদ্ধু। সাব এর অর্থ কঠিন, সাব এর অর্থ কঠিন। আমরা বলি কঠিন, আরবিতে বলতে হবে সাব। আমরা বলি কঠিন, আরবিতে বলতে হবে সাব। সাব এর অর্থ কঠিন। এহতারাম এর অর্থ সম্মান, এহতারাম এর অর্থ সম্মান। আমরা বলি সম্মান, আরবিতে বলতে হবে এহতারাম। আমরা বলি সম্মান, আরবিতে বলতে হবে এহতারাম। এহতারাম এর অর্থ সম্মান। সা এর অর্থ কঠিন, সা এর অর্থ ঠিক, সা এর অর্থ ঠিক বা সহি এর অর্থ ঠিক, সহি এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে সহি। আমরা বলি ঠিক, আরবিতে বলতে হবে সা। আমরা বলি ঠিক, আরবিতে বলতে হবে সা। শুক্রান এর অর্থ ধন্যবাদ, শুক্রান এর অর্থ ধন্যবাদ। আমরা বলি ধন্যবাদ, আরবিতে বলতে হবে শুক্রান। আমরা বলি ধন্যবাদ, আরবিতে বলতে হবে শুক্রান। শুক্রান এর অর্থ ধন্যবাদ। পুলুস এর অর্থ টাকা, পুলুস এর অর্থ টাকা। টাকা এর আরবি হলো ফুলুস, টাকা এর আরবি হলো ফুলুস। হালালা এর অর্থ পয়সা, হালালা এর অর্থ পয়সা। ওয়েদ হালালা তার মানে এক পয়সা। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। সার্ফ এর অর্থ ভাঙতি, সার্ফ এর অর্থ ভাঙতি। ভাঙতি এর আরবি হলো সার্ফ, ভাঙতি এর আরবি হলো সার্ফ। গিরগির এর অর্থ বকবক করা, গিরগির এর অর্থ বকবক করা। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। আমরা বলি বকবক করা, আরবিতে বলতে হবে গিরগির। আবার মাফি গিরগির এর অর্থ বকবক করো না, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি এর অর্থ না। সাহল এর অর্থ সহজ, সাহল এর অর্থ সহজ। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহল। আমরা বলি সহজ, আরবিতে বলতে হবে সাহল। সাহল এর অর্থ সহজ। আবার এক নজর দেখুন। সিদ্ধু এর অর্থ টাইট করা, সিদ্ধু এর অর্থ টাইট করা। আমরা যখন কোনো কিছু টাইট করি তখন আরবিতে বলতে হবে সিদ্ধু। সিদ্ধু এর অর্থ টাইট করা বা টাইট করো। সাব এর অর্থ কঠিন, সাব এর অর্থ কঠিন। কঠিন এর আরবি হলো সাব, কঠিন এর আরবি হলো সাব। সাব এর অর্থ কঠিন। এহতারাম এর অর্থ সম্মান, এহতারাম এর অর্থ সম্মান। সম্মান এর আরবি হলো এহতারাম, সম্মান এর আরবি হলো এহতারাম। সা এর অর্থ টিক, সা এর অর্থ টিক। আবার সহি এর অর্থ সঠিক, সহি এর অর্থ সঠিক। শুক্রান এর অর্থ ধন্যবাদ, শুক্রান এর অর্থ ধন্যবাদ। ধন্যবাদ এর আরবি হলো শুক্রান। পুলুস এর অর্থ টাকা, পুলুস এর অর্থ টাকা। টাকা এর আরবি হলো পুলুস। হালালা এর অর্থ পয়সা, হালালা এর অর্থ পয়সা। ফালালা এর অর্থ পয়সা। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। রাখো এর আরবি হলো খাল্লি। সার্ফ এর অর্থ ভাঙতি, সার্ফ এর অর্থ ভাঙতি। ভাঙতি এর আরবি হলো সার্ফ। গিরগির এর অর্থ বকবক করা। সাহল এর অর্থ সহজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে।